আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার বিশেষ করে আমার 14 পুরানা পল্টন দারুস সালাম মার্কেট লিমিটেড ছয় শনিবার রবিবার সকাল 10টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখি এবং মঙ্গল বোধ ব্যস্ততি হবিগঞ্জ شهرستانকার আর দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রবি দেখি বিশেষ করে আপনাদেরকে বলবো যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই হোমিওপ্যাথিকে বলে ক্যান্সার হলে যদি যত বড় ক্যান্সারই হোক যদি সিমটমস গুলো তার অ্যাডজাস্ট করা যায় যেমন বিশেষ করে আমরা সূত্রকে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টা সাত দিশে সাত দিশে ব্যাধি মুক্ত হোমিও ট্রিটমেন্ট ইজ দ্য ট্রিটমেন্ট অফ ফ্রেশন নট দি ফ্রেশন বাট দি ডিজিজ নট দি ডিজিজ বাট দি সিমটমস আমরা হোমিওতে যত বড় রোগী হোক তার ফোর দা পয়েন্ট অ্যাডজাস্ট হলে সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা আমার প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে মিডিয়াতে রুগী রয়েছে যারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর काचेल लोक बरिस्टर सुमन सहवेट चाचि एन बुकर टिहीन रहमाच समर्गाट बाग बरिया हानन में सहवेट উনি আমার ক্যান্সার থেকে উনিও সুন্দরভাবে সুস্থ হয়েছেন আজ থেকে আরো চব্বিশ বছর আগে বিশেষ করে রেলমন্ত্রী মজিবুর রহসাদ প্রধান গার্মেন্ট মুস্তাফিজুর রহমান তার বাইয়ের ক্যান্সার ছিল তিনিও সুন্দরভাবে সুস্থ হয়েছেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব উনিও আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন ব্যারিস্টার সুমন সাহেব সহ রেলমন্ত্রী মজিবুল হক সাহেব সহ জাতীয় সাংবাদিক সংস্থা সহ পাশাপাশি আপনার যে বাস্তহারালিকে কেন্দ্রীয় প্রেসিডেন্ট লায়ন আবুল কালাম আজাদ সব আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন এবং বিশেষ করে বরিশালের আপনার মাস্টার এসোসিয়ানের সভাপতি আলম সাহেব আমার চিকিৎসা সুস্থ হয়েছেন কুমিল্লার একেবারেই একদিন একটি ব্লাড ক্যান্সার রোগী কুমিল্লা লাকসাম সিয়ান গ্রামে সে আমার চিকিৎসা সুস্থ হয়েছে আপনারা এরকম হাজার হাজার রোগী পাবেন যারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছে ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদেরকে বিশেষ করে ক্যান্সার যে কোনো ক্যান্সার হলে গণস্বাস্থ্য হোমিয়াতে আসার আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ ¡Gracias!